নার্সরা ডাক্তাররা কেউ দেখিনি আমার মার।
হয়েছে না, আমাদের ক্যামেরা আমরা কিন্তু দেখেছি যে একজন ভিতরে গিয়েছে।
ওইটাই রাত 2টার সময় এসেছি, আসার পরে এখানে নিয়ে আসলাম। ডাক্তাররা বললো 4 নম্বর লিফটে 5তলা না 4তলা ওখানে যেতে, মহিলাদের ওখানে। ওখানে যাওয়ার পরে সেই 2টার সময় এসেছি, আর এখন কয়টা বাজে? এই লাস্ট পথে 4:30-এর দিক বলছে রাজশাহী নিয়ে যাও। ওরা কোনো চিকিৎসা করেনি, একটা ডাক্তারও ওপরে আমার মা দেখতে যায়নি, একটা ডাক্তারও যায়নি। ওই মহিলা ডাক্তার কতবার যাদের দায়িত্ব তারা না দিয়ে আমরা বারবার ডাকতে আসছি ডাক্তারগুলোর, ওরা তাও যাচ্ছে না, ওরা তাও যাচ্ছে না, একটা ডাক্তারও গেল না। আর একটা নার্স ও খালি হাসছে। আমি বলছি আমার মাটা দেখেন, একটু দেখেন, বলছে দেখছি। ও আগে সেই কলমের পাতা আছে সেইটা নিয়ে ওই নার্সের দেশে এই নার্সের দেশে। আমি বলছি আগে দেখেন, বলছে দেখছি, একটু দাঁড়ান, একটু তাড়াহুড়া করতে গেলে হয়। ওই নার্সরা ডাক্তাররা কেউ দেখিনি, আমার মার কেউ দেখিনি। এখন লাস্টে নিয়ে এসেছি 2টার সময়, এখন 4:30-এর সময় বলছে উনি চলে যান, এখানে হবে না, উনি চলে যান। চিকিৎসা করলো না, না করে বলছে রাজশাহী নাই কুষ্টিয়ায় তাড়াতাড়ি নিয়ে যান। আমার তখন বলতো আমি অ্যাম্বুলেন্সে করে তখনই সাথে সাথে নিয়ে যেতাম আমার মার।
ম্যাম এটা নিয়ে দৌড়াদৌড়ি করছিল, ডাক্তারকে বলছে যে এমন এমন বিষয়, রোগীটা এমন হচ্ছে কেন একটু দেখেন। ডাক্তার আমার বলছে যে না ভাই, রোগী এখন ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, আপনারা একটু ওয়েট করেন। দিয়ে তারপরে মনে করেন ম্যাডামের কাছে আসি, ম্যাডামের কাছে আসার পরে ম্যাডাম বলি যে বিপিটা তো ওনার পাচ্ছে না, দুর্বল, আপনি একটু একজনের পাঠান, সিনিয়র ডাক্তার পাঠান। সিনিয়র ডাক্তার যে বলছে যে পরে বলছে ইসিজি করা লাগবে, মানে রোগী ততক্ষণ শেষ। দিয়ে মনে করেন ইসিজির কথা বলে, দিয়ে মনে করেন এদিকে ডেকে নিয়ে পরে বলছে যে রোগী আর নেই, মারা গেছে। রেফার করার 5 মিনিটের ভিতরে কি রোগী মরে যাবে? তাহলে কেমন ডাক্তার হলো, তাই না? ডাক্তাররা তো সে সময় তো আমাদের দেয়নি, আর তাদের ভুল ট্রিটমেন্টের জন্য আজকে মনে করেন ইনি মরে গেল। 2 ঘন্টা আমি লাস্ট মানে রোগীটা আমি নিয়ে এসেছিলাম, 2 ঘন্টাতে তো সে পারতো তারা সুস্থ।
এটা কোনো মানে গণ্যমান্য ব্যক্তিরা চুয়াডাঙ্গা জেলার কেউই দেখে না, শুধু দেখে যে রুগী মারা গেছে। আমি একা বিকাল ডিউটিতে, আমি একা নাইটে, কিন্তু আমার রুগী কত? আমার 50 বেডের হসপিটালে যদি আমার রুগী থাকে প্রতিদিন 2000 1500, তখন তার ভুক্তভোগী আমরা নার্স আর ডক্টর। এটা তো কেউ কখনো চোখে দেখে না। রুগী মারা গেলে আপনারা দৌড়িয়ে আসেন রিপোর্ট করতে, কিন্তু বুড়াই গন্ডগোল আছে সেটা দেখেন। আমার সরকারি রুলস অনুযায়ী আমার একজন নার্স 10টা রুগীর ট্রিটমেন্ট দেবে, কিন্তু আমি একা নার্স 200 রুগীর ট্রিটমেন্ট দিই, কখনো 300 রুগীর ট্রিটমেন্ট দিই, এমনও দিন আছে 500 রুগীরও ট্রিটমেন্ট দিই।
রোগী যখন আমাদের কাছে এসেছিল তখনই রোগীর কন্ডিশন অনেক খারাপ ছিল। তার আমরা পালস, প্রেশার কোনো কিছুই সেরকম খুঁজে পাচ্ছিলাম না। আমি ইভেন ইমিডিয়েট তাদেরকে জানিয়েছি যে রোগীর অবস্থা কিন্তু খুবই খারাপ, এরকম কোনো কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা খুবই দ্রুত তার ইমার্জেন্সি ম্যানেজমেন্ট শুরু করছি। তারপরেও রোগী দেখা যাচ্ছে প্রেশার তার একদমই বাড়েনি, আরও খারাপ হয়ে গেছে, সেটাও আমি তাদেরকে জানিয়েছি। তাদেরকে আমি আরও ওষুধপত্র দিয়েছি প্রেশার বাড়ানোর জন্য, তো এবং তাদেরকে আমি বলেছি যে হচ্ছে যে এরকম রোগীর কন্ডিশন এরকম আছে, আপনাদেরকে কিন্তু দরকার হলে বিভাগীয় হসপিটালে রোগীকে নিয়ে যাওয়া লাগতে পারে এবং সেটাই ভালো হয় যে আপনারা রোগীকে বিভাগীয় হসপিটালে যদি নিয়ে যেতে পারেন। আমরা আমাদের এখান থেকে আমাদের সর্বোচ্চ ট্রিটমেন্টটা তাকে দিয়েছি। এখন এর পরেও কোনো কিছু আসলে সেটা তো আমি বলতে পারছি না।
জি, কিন্তু রোগীর
রোগীর বাঁচা মরা আসলে এগুলো তো আর আমাদের হাতে না, আমরা আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টাটা করেছি। কিন্তু আমার এখান থেকে সর্বোচ্চ ট্রিটমেন্ট পাওয়ার পরেও যখন রোগীর অবস্থা ভালো হয়নি, তখন তো আসলে আমার কিছু করার নাই। তখন দেখা যাচ্ছে তার আইসিইউ ম্যানেজমেন্ট লাগবে বা আরও খারাপ, তখন আমি রোগীকে রেফার করেছি। মানে সেটা 2-3 ঘন্টা অবশ্যই না, তারও আগে আমি রোগীকে রেফার করেছি যখন আমি দেখছি যে এখান থেকে ট্রিটমেন্ট পাওয়ার পরেও রোগীর উন্নতি হচ্ছে না। বিষয়ে আমি চাবো যে আপনার নার্সদের সাথে তাহলে একটু কথা বলে দেখেন, যেহেতু আমি ওখানে ছিলাম না, আমি ইমার্জেন্সিতে ছিলাম, তো তাদের ব্যাপারে আমি তো আর এখানে বসে কমেন্ট করতে পারছি না।
আমরা কিন্তু দেখেছি যে একজন ভিতরে গিয়েছে,
এই দুটো, এই দুটো, এই দুটো, এই দুটো, এই দুইটা, এই দুইটা,
দেখছি
এই দুইটা।
হয়েছে না, আমাদের ক্যামেরা কিছু করার নেই।